আজকে সর্বোচ্চ কম টাকায় আপনি কলার চরি পাচ্ছেন। এই যে দেখেন, এই চরিটার মূল্য হচ্ছে অনলি ওয়ান 100 টাকা। তাই আমার আরো বাগান আছে, আপনাকে দেখাই। এই যে দেখেন, এই ক্যামেরা নিয়ে একটু এদিকে আসেন।
আসেন এদিকে আসেন,
এই যে একটা ছড়ি দেখতেছেন, এটার মূল্য কিন্তু 100 টাকা।
এই
এখানে আপনার 50 হালি কলা আছে, ঠিক আছে। এদিকে আমার আরো বাগান আছে, এদিকে ক্যামেরা নিয়ে আসেন।
যে এদিকে আসেন, আর একটা এই যে দেখেন, এই যে বাতি হইতে হইতে কিন্তু এই যে ফাইতেছে।
এই যে দেখেন, আসলে আমরা কলা কিন্তু অনেক এখানে বাগান আছে, সবগুলো আমরা চাষ করি। এটি প্রচুর পরিমাণে কলা খাইতে অনেক সুস্বাদু।
আসলে বিশেষ করে এই যে কলার ছড়িটা 100 টাকা করে বিক্রি হয়, এটা আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করবেন না, আসলে বিশ্বাস করার কথাই না।
না, আমরা তো বাগান থেকে 100 টাকা করে সেল দিতেছি মূলত
আমরা 100 টাকা করে হয়তো বা চেল দেই, হয়তো বা আপনারা অনেকেই কিন্তু কিনে খান এই একালি কলা, 4টা কলা অনেকে কিনে খান 30 থেকে 40 টাকা করে। আমরা কিন্তু মূলত পুরা কলার ছড়ি বেচে আমরা 100 টাকা করে।
40 টাকা করে। তো এইদিকে কিন্তু আরো বাগান আছে, হ্যাঁ। এদিকে ক্যামেরা নিয়ে আসো, এইদিকে আসো, এই দেখো তোমার এই যে দেখো, এদিকে সরি আছে, এই যে অনেক বড় বড় সরি।
এই যে এদিকে,
তো সবগুলো হচ্ছে 100 টাকা, ঠিক আছে। ওই জায়গায় আরো সরি আছে। এই যে দেখেন সরি, এই যে দেখেন এইগুলো 100 টাকা। তো এইদিকে সরি আছে, আর এদিকে প্রচুর পরিমাণে
আর এইদিকে ওই যে আমাদের আরো বাগান তৈরি হচ্ছে, এই যে কামলারা কিন্তু কাজ করতেছে, এই যে মানে এই যে খাবার দাবার দিতেছে নিচে, এই যে কামলারা আছে এদিকে, তাদের কাছে পরে আমরা যাচ্ছি, আগে এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এদিকে আসেন,
এই যে এখানে মানে 50 আলির উপরে কলা আছে, হ্যাঁ।
হ্যাঁ
তো এই যে এইদিকে কলা আছে, ক্যামেরাটা এদিকে নিয়ে আয়ো, এদিকে নিয়ে আয়ো।
এদিকে নেন, আসেন আসেন আপনার।
এই যে দেখো, আর এইগুলা কিন্তু মূলত কাটা হয়ে গেছে, হ্যাঁ।
এই যে এখান থেকে আমরা বিক্রি করে দিয়েছি, প্রায় 15-20 দিন হয় এই কলা আমরা এখান থেকে বিক্রি করে দিয়েছি। এই যে
এই সবগুলা কলা কিন্তু বিক্রি হয়ে গেছে। তার অলরেডি এই যে আছে, এইগুলা বিক্রি হবে। আবার এই যে এইদিকে আছে, ক্যামেরা এদিকে নিয়ে আসো। এই যে দেখো, এই যে এইদিকে, এই যে এই কলাটি কিন্তু সবগুলা বিক্রি হবে। আর এগুলা সব আপনার কাটা হয়ে গেছে, সবগুলা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন সরি, সরি সাইজ দেখেন, এক এক সরি কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন, এই যে একটা সরি, এই কলা আমরা 5 দিনে পাইকা যাইবো। এগুলা কলা সবগুলা 5 দিনে পাকবো।
বাতি হয়েছে, ফুল কিন্তু বাতি হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলা কলা আয় পড়ছে অলরেডি। এই যে এইটি কিন্তু আয় পড়ছে, ঠিক আছে। এগুলা হলো ছোট ছোট আমরা চারা লাগাইছি, চারা লাগানোর পরে কিন্তু এগুলা হয়েছে
আর একটা কথা না বললেই নয়, আমাদের এই বাগান থেকে আপনারা হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে 100 টাকা করে ছুরি বেচেন তে আপনাদের কি লাভ? আসলে বা আমাদের অনেক লাভ হয়েছে। তো এই বছর আমরা কিন্তু অনেক লাভবান আছি। এই বাগান থেকে আমরা প্রায় 3.5 লক্ষ টাকার মতো আমরা বিক্রি করে দিয়েছি অলরেডি, বুঝছেন? আরো কিন্তু 3.5 লক্ষ টাকা অলরেডি আমি বিক্রি করে দিয়েছি।
3.5 লক্ষ টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইদিকে দেখেন একটা, এই যে দেখেন, এই যে দুইটা, ঠিক আছে।
এদিকে আসেন।
দুইটা যদি আপনারা 200 টাকাতে কিনেন, আপনারা বাজারে যদি 20 টাকা করে হালিও বেচেন, তাহলে কিন্তু আপনাদের প্রায় 1000 টাকার উপরে কিন্তু বিক্রি হবে। হ্যাঁ, 1000 টাকার উপরে বিক্রি হবে যদি 20 টাকা হালি করে বেচেন, মানে চারটা যদি 20 টাকা বেচেন তা 5 টাকা পিস পরে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা কিন্তু বাগান থেকে আপনার 2 টাকা পিস অথবা 1.5 টাকা পিস কিন্তু ওরা কিনে কিনে 5 টাকা পিস বিক্রি করে। তো এতে আলহামদুলিল্লাহ তাদের লাভও ভালোই লাভ। হ্যাঁ, আর আমাদেরও মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ। তা যাদের কলা লাগবে শহীদুল ভাই 20 পেজে কিন্তু এই ভিডিওটা দেওয়া হবে। আপনারা যদি দেখেন এই ভিডিওটা তাহলে নিচে দিয়ে কমেন্ট করবেন, নাম্বার দিবেন, আপনাদের সাথে যোগাযোগ করে যারা কলা কিনতে চান, ব্যাপারী থাকেন, তারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আমাদের এই বাগানে, তাহলে আপনারা কলা নিতে পারবেন একদম কম টাকায়।
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন।